প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো খুবই মজার একটি ইউনিক রেসিপি। এই রেসিপিটি কিন্তু অনেকে আমরা খেতে জানি না, আর এই জিনিসটা কিন্তু অনেকে আমরা চিনি না। তো এটাকে কচু ফুল বলে। আমরা যে কচুরমুখী খাই, সেই কচুরমুখী যে কচুতে হয় সেই কচুরমুখীর ফুল এটা। তো এই ফুলটা কিভাবে খেতে হয় এটা কিন্তু আমরা জানি না। তো দেখুন এটাকে কিভাবে কেটে নিতে হয় সেটাও কিন্তু আমরা জানি না, যেহেতু খেতে না জানলে কিভাবে কুটতে হয় সেটাও কিন্তু আমরা জানি না। তো এটা দেখুন ফুলের অংশ, তো এর ভেতরে একটা বীজ থাকে, এই বীজটাকে ফেলে দিতে হয়। বীজটাকে ফেলে দিয়ে এটাকে এইভাবে খোসাটাকে এভাবে নিতে হবে। আর ফুলের অংশটাকেও আপনি চাইলে সম্পূর্ণটা রেখেও দিতে পারেন, আবার না চাইলে কিছুটা ফেলেও দিতে পারেন। তো আমি অনেক ফুল তো এখানে তো পুরো ফুলটা নিব না, আর বেশি পাকা ফুল যেগুলো আছে পাকা কাঁচা মিলিয়ে নেব যাতে খেতে ভালো লাগে। একদম সব পাকা ফুলগুলো রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। আর ফুলের নিচে যে ডগাটা থাকে এই ডগা সহ অবশ্যই নেবেন, কারণ এই ডগাটা না থাকলে ফুলটা খেতে ভালো লাগে না। এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। অনেকে দেখবেন ইউটিউব চ্যানেলে আছে, কিন্তু অনেকেই দেখেছি যে এই রেসিপিগুলো করে দেখা যাচ্ছে শুধু ফুলটা রান্না করে। তো শুধু ফুলটা কিন্তু এভাবে রান্না করলে অতটা ভালো লাগে না, যেভাবে আজকে আমি রান্না করব এইভাবে রান্না করলে বেশি মজা লাগে। কারণ ছোটোবেলা থেকে আমরা এটা খেয়ে অভ্যস্ত, যেটা ভালো লাগে আমি কিন্তু আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করি। তো যাই হোক, কিভাবে কুটছি আপনারা দেখে বুঝে নেবেন। ভিতরে দেখুন এই যে ফোলা জায়গাটা থাকে ফুলের অংশে, এই ফোলা জায়গাটার ভিতরে কিন্তু একটা বীজ থাকে, বীজের লম্বা একটা অংশ থাকে, সেটাকে ফেলে দিয়ে সম্পূর্ণ খোসা সাইডটা আমি নিয়ে নিব, আর ফুলও কিছুটা সাইড নিয়ে নিব। আর নিচে যে ডগাটা থাকে এই ডগাটা এভাবে সুন্দর করে ডাটা ছেলে ফেলার মতো করে আঁশগুলোকে ছেলে ফেলে দিতে হবে। ঠিক যেভাবে আমি কুটছি এইভাবেই কুটে নিতে হবে। এইভাবে কুটে তারপরে কিন্তু রান্না করতে হবে। আর আঁশটাকে অবশ্যই ফেলে দিতে হবে, আঁশ না থাকলে কিন্তু গলা চুলকানোর একটা ভয় লাগে। তবে এটাতে কিন্তু গলা চুলকায় না, নিঃসন্দেহ চোখ বন্ধ করে খেয়ে নিতে পারবেন, এটা কিন্তু একটু গলা চুলকায় না। তো দেখুন আমি পাকা অংশ নিচ্ছি কিছুটা, কাঁচা পাকা ফুল দেখে রান্না করলে কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এই যে ফুলের অংশটা এটা কিন্তু ফেলে দিতে হয়, এই অংশটা ফেলে সবসময় দিতে হয়। আর এইভাবে কুটে নিতে হয়, কুটার নিয়ম হচ্ছে এভাবে, এইভাবেই কিন্তু কুটে নিতে হয়। তো আমি সম্পূর্ণ ফুলগুলোকে এভাবে কুটে নিব, আপনাদের এটা জাস্ট একটু কুটে দেখালাম। তো আর একটা ফুল আপনাদের কুটে দেখাচ্ছি। আমি একটু আধা কাঁচা আধা পাকা ফুল নিয়েছি। তো সম্পূর্ণ লাল ফুল দিয়ে রান্না করলে একটু সেন্টটা বেশি আসে। এই ফুলের এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, এই যে আমি কুটছি ঘরে কিন্তু ফুলের একটা সেন্ট ছড়িয়ে গিয়েছে। তো সম্পূর্ণ পাকা ফুলে রান্না করলে কিন্তু বেশি একটু সেন্টটা স্ট্রং হয়ে যায়, যার জন্য আমি অতটা সেন্ট করবো না দেখে রান্নাটা, এই জন্য আমি কাঁচা পাকা দুই রকম ফুল মিশিয়ে কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে যদি রান্না করেন কখনো ফুল, তা এভাবেই রান্না করে দেখবেন যে রান্নাটা আসলেই খুবই ভালো লাগে। বেশি পাকা ফুল রান্না করলে বেশি ঘ্রাণটা বের হয়, সেক্ষেত্রে সবাই কিন্তু ঘ্রাণটা পছন্দ হয় না, যার জন্য কাঁচা পাকা ফুলটাই নিতে হয়।
তো এভাবেই কিন্তু আমি কুটে নিচ্ছি, আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফুলের অংশটা কোথায় থাকে, এই যে বীজটা, এই বীজটা এইভাবে ফেলে দিতে হয় আর ফুলটাকে এইভাবে কেটে কেটে নিতে হয়। ফুলটাকে এইভাবেই মানে কাটলে খেতেও ভালো লাগে। অনেকে দেখা যাচ্ছে এটা ফেলে দেয়, তো এটা আসলে ফেলার নিয়ম না, এইভাবে কেটে কেটে নেওয়া। অনেকে কুচি কুচি করে রান্না করে, তো এটা আমি এইভাবে যেভাবে রান্না করব সেটা এইভাবেই কেটে নিতে হবে। তো সম্পূর্ণ ফুলটা আমি এভাবে সব একসঙ্গে কেটে নিব। তো আপনারাও এইভাবে দেখছেন কিভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই আপনারা কেটে নেবেন। এইভাবে কেটে নিলে রান্নাটা করলে একদম দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই দেখেন আমি ফুলের অংশ নিয়েছি আর ডগা নিয়েছি, আর এটা হচ্ছে পাকা ফুল। আর এটা কাটলে কিন্তু হাতে কিন্তু কালারটা এরকম হয়ে যায়, যেহেতু এটা কষ আছে, মানে এই কষের কারণে হাতটা কালো হয়ে যায়। এই যে এইটা কাটতে কাটতে এটার ভেতরে যে কচুর যেটা কষ থাকে, এই কষটা কিন্তু হাতে লেগে হাতটা এরকম কালো হয়ে যায়। এটা শক্ত জায়গায় একটু ডোলা দিলে কিন্তু মানে হাতটা পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, এবার আমি রান্না চলে গেলাম। রান্না করতে দেখুন এখানে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ কচু জাতীয় তরকারি রান্না করতে গেলে একটু তেল মশলা একটু বেশি বেশি লাগে, কারণ এই জিনিসটা খেতে একটু আলাদা রকম স্বাদ লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, মানে পেঁয়াজটা খুব বেশি করে দিয়েছি, আপনারা তরকারির পরিমাণটা বুঝে তারপরে দিবেন। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, আর কাঁচামরিচটা একটু বেশ দিয়েছি, কারণ কচু জাতীয় তরকারিতে একটু মানে চড়া চড়া ঝাল হলে খেতে ভালো লাগে। আর এই পেঁয়াজটা যখন কাঁচা গন্ধটা চলে গেছে সেই মুহূর্তে আমি এখানে উঁচু উঁচু 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, আর 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি জিরা বাটা, 1 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। এটা লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু কালারটা সুন্দর আসে, যার জন্য আমি দিয়েছি। আর গুঁড়াটা ছাড়াও কিন্তু শুধু কাঁচা মরিচেও রান্নাটা করতে পারেন। তো যে মরিচটা দিয়েছি গুঁড়াটা, সেটাতে কিন্তু ঝাল হবে না, একটু কালারটা সুন্দর হবে। আর দিয়ে দিয়েছি কিছু চিংড়ি মাছ, বেশি করে চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করলে বেশি মজা হয়। তো চিংড়ি মাছটাকে দিয়ে কিছু সময় কষিয়ে সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই নারকেল দুধ দিয়ে করবেন, এমনিতেও করে খাওয়া যায়, তবে এমনিতে করে রান্না করার থেকেও নারকেল দুধ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা যে কত টেস্টি হয় আর এতটা মুখরোচক হয়, কি বলবো। যেদিন রান্না করবেন খাবেন তো সেদিন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি একটি মুখরোচক খাবার। তো মশলাটা যথেষ্ট কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু আমি যে কচুর ফুলগুলো কেটে নিয়েছি ফুলগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখন কিন্তু এটাকে শুধু কষিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে এটা কমে আসবে, এটা কিন্তু এতটা থাকবে না, এটা আরও অনেকটা কমে যাবে।
তো আমি কষাতে কষাতে এখানে কিন্তু একটু মানে নারকেলের দুধ দিয়ে দিব, মানে এই জিনিসটা একটু সেদ্ধ হওয়ার জন্য। যতটুকু আমি মশলাটার সঙ্গে এটা কষিয়েছি এর থেকে হালকা একটু পানি বের হচ্ছে, আর কিছুটা পানি বের হবে এই দুধটা দেওয়ার পরে। তো সেটাতেই কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। এভাবে নেড়েচেড়ে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এটা রান্না করা খুবই সহজ আর নরম নরম তরকারি, এটা কিন্তু বেশি সময় লাগবে না রান্না করতে। ঠিক আমরা যেমন কচুরলতি রান্না করি, বেশি সময় লাগে না কচুরলতি, ঠিক এই পর্যায়ে রান্না করতে হয় কচুরলতির মতো। তো দেখুন কতটা কমে গিয়েছে আর কষাতে কষাতে। তো আমি শুধু এইভাবে ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই নেড়ে চেড়ে দিতে দিতেই কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে দেখুন কচুর মানে ফুলের সঙ্গে বেশ মিশে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন ঝোল হিসাবে নারকেলের দুধ দিয়ে দিব। আমি এখানে কিন্তু বড় সাইজের একটি নারকেলের দুধ করে নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা নারকেল দুধ দিয়ে রান্না করবেন। দেখুন কালারটা কত সুন্দর আসছে, কালার যত সুন্দর আসছে আর এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা। কি বলবো, আপনারা এভাবে বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্নাটাও সেম এরকমই হবে। আর আমি যে মশলাগুলো অ্যাড করেছি অবশ্যই এই মশলাগুলো অ্যাড করবেন। যেভাবে ধাপে ধাপে আমি রান্নাটা করছি ঠিক এই পর্যায়ে রান্নাটা করবেন, দেখবেন এই রান্নাটা এতটাই মজা লাগবে আর যাকেই খাওয়াবেন না কেন সেই কিন্তু আপনার ফিদা হয়ে যাবে। এমনিতেই এটা একটা আনকমন জিনিস, খুবই মজার একটি রেসিপি। আর এই জিনিসটা কিন্তু অনেকে খেতে জানে না, কারণ আমরা এটা পাবো কোথায়, এটা কিন্তু খুব কম পাওয়া যায়। দেখবেন মাঝে সাঝে বাজারে সচরাচর পাওয়া যায় না এই জিনিসটা। আর এই ফুলটা খেতে হয় কচুরমুখী যে গাছটা লাগায়, যে কচু গাছটা, সেই গাছের ফুলটা কিন্তু এটা এই ফুলটা এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। বাজারে কিন্তু অনেক কচুর ফুল পাওয়া যায়, কিন্তু এই কচুর ফুলটা একটু কম পাওয়া যায়। তো আপনারা যখনই পাবেন এটা কিনে নিয়ে যেয়ে রান্না করবেন। আর এই দেখুন রান্না করতে করতে এটা ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে আর একটু গলে গলে গিয়েছে। রান্নাটা কিন্তু এরকমই হবে। আর এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ নারকেল দুধের যে তেলটা এটা ছেড়ে দেবে। আর এই রান্নাটা করতে হবে, ঝোল রাখা যাবে না, মানে তেলটা উপর থেকে উঠে যাবে সাইড থেকে। এই সুন্দর করে দেখুন কিভাবে তেল ছেড়ে দিচ্ছে। আর একটু সময় আমি চুলার পরে এইভাবে রেখে দিব, চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দেবো, মানে কড়াই থেকে এটা লাগবে না সেই পর্যায়ে এভাবে আস্তে আস্তে জালে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন যত জাল হচ্ছে আর নারকেলের দুধের তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে। এই রান্নাটা এভাবেই করতে হবে, মানে একটু চচ্চড়ি জাতীয় মানে রান্নাটা করতে হবে, নিচে থেকে তলা যাতে না লেগে যায় একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। আর দেখুন রান্নাটা কত সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর লাগছে খেতে ইয়ামি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি কিন্তু এ পর্যায়ে নামিয়ে নেব। তো দেখুন চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করলে এতটাই মজা হয়, এর সঙ্গে আর যেদিন রান্না করবেন কিছুই রান্না করতে হবে না, এটা এতটাই মজা, আপনারা রান্না করে খাবেন, দেখবেন আসলে এটা কতটাই মজা, আপনারা বুঝতেই পারবেন। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। দেখুন, দেখলে বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন সাইড থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আর মশলাটা একদম কচুর যে ফুলটা এটা একদম গায়ের সঙ্গে মিশে গিয়েছে। আর এটা যে কি রান্না করেছি বুঝতেই পারছেন না, তাই তো? এটা বোঝার ক্ষমতা নাই। আর এটা খেতে যত মজা কি বলবো, আপনি এটাতে ভাত খাবেন, প্লেট প্লেট ভাত খেয়ে নেবেন কীভাবে নিজেও বুঝতে পারবেন না। এটা এতটাই টেস্টি এবং মুখরোচক। রেসিপিটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।